নমস্কার দর্শক বন্ধুরা, Sushadu Kamor রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আরও একটি নতুন রান্না, ভেন্ডির দো পেঁয়াজা। ভেন্ডির দো পেঁয়াজা করার জন্য আমি কিন্তু পেঁয়াজটা দুরকমভাবে কেটেছি, আর ভেন্ডিটা কিন্তু অবশ্যই আগে ধুয়ে নিয়ে তারপরে কাটবেন। ভেন্ডিটা যদি বড় থাকে তাহলে দুভাগ করবেন, ছোট থাকলে এক ভাগ করবেন। দেখতেই পাচ্ছেন ভেন্ডির গায়ে কোনো লালা বা জল জাতীয় কোনো কিছু নেই, একদম ঝরঝরে হয়েছে। চলুন এবারে আমি রান্নাটা শুরু করি। প্রথমে আমি কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। এটা অবশ্যই সর্ষের তেলেই করবেন, তাহলে স্বাদটা ভালো আসবে। এবারে আমি যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম, পেঁয়াজ আর ভেন্ডি একসাথে দিয়ে দিলাম। ভেন্ডিটা বড় থাকলে দুভাগ করবেন, ছোট থাকলে এক ভাগেই হয়ে যাবে। এইভাবে আমি ভেন্ডি আর পেঁয়াজটাকে একটু জাস্ট হালকা করে ভেজে নেব। ভেন্ডিটা আমার মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন আমি এইভাবে কিন্তু বড় বড় করে কেটেছি। এবারে ভেন্ডিগুলোকে আমি তুলে নিলাম। এবারে ওই কড়াইয়ের মধ্যে আমি আবারও দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এবারে যে আমি কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজটা আর একটা কাঁচা লঙ্কা দুটোকে দিয়ে দিলাম। দিয়ে তেলের সাথে একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি যে আদা আর রসুন যে কুচি করে রেখেছিলাম, এবারে পেঁয়াজটাকে একটু সাইড করে রেখে আমি আদা কুচি আর রসুন কুচি এটা দিয়ে একটু হালকা করে ভেজে নেব। নামার পরে তারপরে আমি পেঁয়াজটার সঙ্গে একসাথে মিশিয়ে নেব। এগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি পেঁয়াজটার সাথে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি যে টমেটো টুকরো করে রেখেছিলাম টমেটোটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে টমেটোটাকেও আমি হালকা করে এইভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। টমেটোটা একটু নরম হওয়া অবধি আমি ওয়েট করলাম। এবারে আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দেবো, যেমন ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। যেহেতু এটা শুকনো মশলা, এর জন্য একটু সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে আমি কষিয়ে নেব। এইভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি ভেন্ডি আর পেঁয়াজটা যে ভেজে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি ভালো করে মশলার সাথে একদম স্লো আছে এটাকে কষাতে থাকবো। ভেন্ডিটা যেহেতু আগে আমি সেদ্ধ করিনি, ভাজাটাও অল্প করে করেছি, তাই জন্য মশলার সাথেই কিন্তু এই স্লো ফ্লেমে একদম এইভাবেই কষাতে হবে আর ভেন্ডিটাকে সেদ্ধ করতে হবে। এটা আমার মোটামুটি হয়ে গেছে। আমি এবারে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ চিলি ফ্লেক্স। দিয়ে আমি আবারও মশলাটার সঙ্গে ভালো করে এইভাবে কষিয়ে নেব। এবারে দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু চিনি। চিনিটা দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম।
দেখতেই পাচ্ছেন ভেন্ডি কিন্তু একদম শুকনো শুকনোই রয়েছে, ভেন্ডির থেকে কিন্তু কোনো রকম লালা বেরোচ্ছে না। এই আমার রেডি হয়ে গেছে আজকে ভেন্ডির দো পেঁয়াজা। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে এরকম ভিডিও করার জন্য আমি উৎসাহ পাবো। ধন্যবাদ।